আসসালামু আলাইকুম। তো আজকে আমি আপনাদের জানানোর চেষ্টা করব যে লিবিয়া দেশের বর্তমান পরিস্থিতি। তো লিবিয়া দেশের বর্তমান পরিস্থিতি বর্তমানে স্বাভাবিক অবস্থা আছে, যেমনটা আমাদের বাংলাদেশের পরিস্থিতি সেম টু সেম এই পরিস্থিতিতে আছে বর্তমানে লিবিয়া দেশ। আর কাজকর্মের যে ব্যবস্থা, আসলে কাজকর্মের অনেক সংকট দেখা গেছে। ঠান্ডার সিজন আসলে বা শীতের মৌসুম আসলে কাজের প্রচুর পরিমাণে সংকট দেখা দেয়। আমি প্রত্যেক ভাইকে অনুরোধ করব, যারা লিবিয়াতে আছেন, যে পর্যায়ে আছেন আলহামদুলিল্লাহ, যদি কাজ কামে থাকেন ওইখানেই থাকেন। আর যারা নতুন আসতে চাচ্ছেন তাদের জন্য আমি একটাই সাজেস্ট করব যে আপনারা আসেন ঠিক আছে, কিন্তু যার সাথে কথা বলে আসবেন তার সাথে আগে কাজের বিষয়টা খুব গুরুত্ব সহকারে কনফার্মলি কথা বলে তারপরে আসবেন। এইটা হচ্ছে গিয়ে আমার রিকোয়েস্ট। আর হচ্ছে গিয়ে বর্তমান পরিস্থিতি আমাকে অনেকেই প্রশ্ন করে যে ভাই বাংলাদেশ থেকে লিবিয়া আসতে কত টাকা লাগে। তো এইটা প্রায় চার লাখের উপরে লাগে ত্রিপোলি শহরে আসতে। বেঙ্গাজি আসতে আরও কম লাগে, তিন লাখ আশি নব্বইয়ের মতো। আর ত্রিপোলিতে আসলে প্রায় চার লাখ তিরিশ হাজার টাকার মতো লেগে যায়। এবং কি শুধু তাই নয়, বর্তমানে লিবিয়াতে কাজকামের অনেক সংকট, প্লাস পয়েন্ট এখন বর্তমানে ভিসা ছাড়া আপনার চলাফেরা করতে অনেক সংকট দেখা দিবে। তো তাই আমার একটাই অনুরোধ, যারা লিবিয়া দেশে আছেন বা আসবেন তারা অবশ্যই এই দেশে এসে ভিসা লাগিয়ে নেবেন। আর যারা আছেন তারাও ভিসা লাগিয়ে নেবেন, সুন্দর মতো কাজকাম করেন যে যে অবস্থায় আছেন। আর নতুন যারা আসতে চান ইনশাল্লাহ আসেন, কাজকর্ম ঠিক করে আসেন। আর গেমের যে পরিস্থিতি এটা অনেক খারাপ, ক্রিটিক্যাল, তো বুঝে শুনে আসবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।